সন্ধ্যায় মিম আমাকে দেখা করতে বলেছে। কেন বলেছে আমি ঠিক জানি না, তবে গেস করতে পারি আজ সন্ধ্যায় আমার খবর আছে। নিজের ওপর কি যে রাগ হচ্ছে, কেন যে স্টুপিডের মতো কাজটা করতে গেলাম। কি দরকার ছিল মিমকে ভ্যালেন্টাইনের কার্ড দেওয়ার? কেনার সময় কি মনে করে কিনেছিলাম কে জানে। দেওয়ার আগেও কিছু মনে হয়নি, ঝামেলা বাঁধল দেওয়ার সময়। মিমের হলের সামনে গিয়ে ওকে ফোন দিলাম। কোথায়?
এই তো রুমে।
একটু নিচে আসবে?
তুমি নিচে? আচ্ছা আসছি।
একটু পরেই ও গেটের সামনে আসলো। মনে হয় ঘুমিয়েছিল, চোখ খানিকটা ফোলা ফোলা লাগছিল। ঘুমিয়েছিলে?
হ্যাঁ, একটু শুয়েছিলাম।
সরি, ঘুম ভাঙালাম তোমার।
না ঠিক আছে, বলো কি বলবে।
যে আবহাওয়া মনের মধ্যে তৈরি করেছিলাম তৎক্ষণে গায়েব হয়ে গেল। না মানে কি বলবো বুঝতে পারছিলাম না, কিভাবে যে দিব বুঝতেই পারছিলাম না।
বলো কি বলবে।
কোনো মতে কার্ডের খামটা ওর হাতে ধরিয়ে দিয়ে বললাম, এটা তোমার জন্য। তারপর চলে এলাম, বলতে গেলে পালিয়েই এলাম। আসার সময় নিজেকে থাপড়াইতে ইচ্ছা করছিল, এমন একটা কাজ কেন করলাম, ও কি না কি ভাবছে। ফোনটা আসলো আরও ঘন্টাখানেক বাদে।
হ্যালো,
খানিকটা ইতস্তত করে বললাম, হ্যাঁ হ্যালো।
তুমিও ভাবে চলে গেলে কেন?
আসলে
ঠিক আছে, তুমি সন্ধ্যার সময় আমার সাথে দেখা করবে টিএসসিতে, ওখানে তোমার সাথে কথা হবে।
জানি না কি কথা বলবে, আল্লাহই জানে। কেন যে দিতে গেলাম। বলতে গেলে স্কুল জীবন থেকে ওর সাথে আমার দাকুমড়ার সম্পর্ক ছিল। আমার খুব ভালো করে মনে আছে, আমি তখন সবে ক্লাস সেভেনে পড়ি। বাবা বদলি হলেন, আমাকে বদলাতে হলো স্কুল। প্রথম দিন স্কুলে গিয়ে দেখি একটা মেয়ে হল ক্লাস ক্যাপ্টেন, ক্লাসটা সেই নিয়ন্ত্রণ করছে। খোঁজ নিয়ে জানতে পারলাম সে হল হেড স্যারের মেয়ে। এই হলো মিম। কয়েকদিনের মধ্যেই মিমের সাথে আমার গোলমাল বেঁধে গেল। ঘটনা একরকম যে আমি বাহিরে যাব, ও ক্লাস মনিটর ছিল। বাইরে যেতে হলে ওর অনুমতি নিতে হতো। আমি অনুমতি চাইতে গেলাম, বললাম বাইরে যাব। ও সাফ বলে দিল,
এখন যাওয়া যাবে না।
কেন?
ও উত্তর দিল না। আমার তখন বেশ বেগ পেয়েছে। অনুমতির তোয়াক্কা না করে আমি কাজ সারতে চলে গেলাম। এসে দেখি স্যার চলে এসেছে আর আমার নামে রিপোর্ট চলে গিয়েছে। কারণ বলতে স্যার কিছু বলল না, কিন্তু ওর সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। ওর প্রত্যেকটা কাজে আমি বিরোধিতা করতাম। এতদিন মিমের নিয়ন্ত্রণে যারা ছিল তারা যেন ওর আন্ডার থেকে বের হতে শুরু করে দিল, বিশেষ করে ছেলেরা। এটা দেখে ও আমার ওপর আরও ক্ষেপে গেল। আমিও কম যাই না। ওকে রাগানোর জন্য ওকে নিয়ে মজা করে ছোট ছোট ছড়া লিখলাম, যেমন মিম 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 রোজ পারে ডিম, অথবা আমাদের মিম রোজ যায় জিমে, জিমে গিয়ে ব্যায়াম করে আর তা দেয় ডিমে। <laughs> এতে যেন ও তেলে বেগুনে জ্বলে উঠত। লেখাপড়ায় ভালো ছিলাম, সেদিক দিয়েও ওর সাথে চলতো হাড্ডাহাড্ডির লড়াই। ওর থেকে যখন কোনো বিষয়ে নাম্বার বেশি পেতাম মনে অনাবিল আনন্দ পেতাম। কিন্তু মিম যেদিন মেডিকেলে চান্স পেল না, আমি পেলাম, সেদিন ও খুব কেঁদেছিল। সেদিন কেন জানি আমি খুশি হতে পারিনি, কোনো কারণ নেই, তবুও পারিনি। তারপর ও ভার্সিটিতে ভর্তি হয়। ওর সাথে আর দেখা হতো না বললেই চলে। কিন্তু গত ঈদের কথা, হঠাৎ আমাদের হেড স্যার মানে মিমের আব্বা আমাকে বাড়িতে ডেকে পাঠালেন। আসসালামু আলাইকুম স্যার।
আসো বাবা, ভালো আছো তুমি?
জি ভালো আছি স্যার।
পড়ালেখা কেমন চলছে?
জি ভালো চলছে।
তুমি কবে যাবে ঢাকায়?
এই তো ঈদের ছয় সাত দিন পর।
তুমি কি আমার জন্য একটু কষ্ট করতে পারবে বাবা?
জি স্যার বলেন, কোনো সমস্যা নাই।
আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না, তা না হলে আমিই যেতাম। তুমি কি মিমকে তোমার সাথে ঢাকা নিয়ে যেতে পারবে? যত বড় হোক, মেয়ে তো, একা ছাড়তে সাহস পাচ্ছি না। এই উপকারটা করো বাবা।
আচ্ছা কোনো সমস্যা নেই স্যার। ভেবেছিলাম মিম হয়তো গাড়ির মধ্যে আমার সাথে কথাই বলবে না। স্কুল আর কলেজে ওর সাথে যেমন দা কুমড়া সম্পর্ক ছিল, ভয়ে ছিলাম এদিক ওদিক দিয়ে যদি ভুল করেও কোনোভাবে ওর গায়ে টাচ লেগে যায়, আর যদি তখন কিছু বলে, লজ্জায় মাথা কাটা যাবে। বাসের মধ্যে আমার আবার খুব ঘুম আসে, যদি ওর দিকে ঝুঁকে পড়ি। খুবই অস্বস্তিকর মধ্যেই যাত্রা শুরু হলো। মিম প্রথমে জানালার দিকেই তাকিয়েছিল। মনে হলো লক্ষণ ভালো না, ও হয়তো কথাই বলবে না। আজকালকার মেয়েদের যা মুড, কিছু জিজ্ঞেস করবো কিনা ভাবছি, এমন সময় মিমি কথা বলল।
সরি, তোমাকে কষ্ট দিচ্ছি।
আমার বলা উচিত ছিল না না কষ্ট কিসের, কিন্তু আমি বললাম হ্যাঁ খুব বেশি কষ্ট দিলে, জীবন শেষ হয়ে গেল।
মিম মনে হয় কিছু বোঝার চেষ্টা করছে, তারপর হঠাৎ হেসে ফেলল, বলল,
তোমার ইয়ার্কি করার স্বভাব আর গেল না।
আমি হাসলাম। এত ফর্মাল হবার তো দরকার নেই, স্যার ফর্মালিটি দেখিয়ে গেল, আবার তুমি শুরু করেছ। আমি তো আর তোমাকে কোলে করে নিয়ে যাচ্ছি না, দুজন একসাথে যাচ্ছি, কথা বলতে বলতে গল্প করতে করতে যাব, এতে কষ্টের কি আছে? আর তোমার মতো একজনের পাশে বসে যাচ্ছি, এটা তো আমার সৌভাগ্য।
সৌভাগ্য?
মিম সরু চোখে আমার দিকে তাকালো।
সৌভাগ্য কোন দিক দিয়ে?
না মানে এই তো, তুমি একটা ভালো মেয়ে, আজকাল তো ভালো মেয়ে পাওয়া যায় না, তারপর ভালো জায়গায় পড়ছো, সবচেয়ে বড় কথা তোমার মতো সুন্দরী পাশে বসাটা কি সৌভাগ্যের নয়?
ঢং করো না, তুমি আসলেই আগের মতোই আছো, ধাড়িবাজ।
ধাড়িবাজ? আমি আহত হবার ভান করি।
তা নয় তো কি, মানুষকে খোঁচা দিতে তোমার খুব ভালো লাগে তাই না? স্কুলে থাকতে আমাকে নিয়ে কী সব আজে বাজে কবিতা বানাতে, মিম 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 রোজ খাই ডিম, এটা কোনো কবিতা হলো?
রোজ খাই না, রোজ পারে ডিম। কথাটা বলতে চাইনি, মুখ দিয়ে ফসকে বেরিয়ে গেল। এবার দেখলাম মিম সত্যি সত্যি রেগে উঠল। কিছু করার নেই, বলে ফেলেছি। সরি সরি, কিন্তু মিম সত্যি বলছি, আমি এবার তোমাকে হেই করার মিন করে বলিনি। I really mean it. তুমি সত্যি অনেক সুন্দর হয়েছ দেখতে। এই কথায় মনে হলো একটু কাজ হলো, রাগ একটু মনে হলো কমলো। তারপর আস্তে আস্তে ও কথা শুরু করে। তারপর পুরো রাস্তা জুড়ে ওর সাথে অনেক কথা হলো, অনেক কথা বললাম। আমি নিজেই ভাবিনি ওর সাথে এত কথা বলবো। বাস থেকে নেমে ওকে নিজেই হলে পৌঁছে দিলাম সিএনজিতে করে। যখন ওকে রেখে চলে আসব তখন কেন জানি আমার একটু খারাপ লাগছিল। আসার সময় ওর মোবাইল নম্বর নিয়ে আসলাম, নিজেরটাও দিয়ে এলাম। বললাম কোনো দরকার হলে ফোন দিও। ওকে রেখে চলে আসছি এমন সময় মনে হলো পিছন ফিরে তাকাই, কিন্তু তাকিয়ে ভুল করলাম। ভেবেছিলাম ও হয়তো তাকিয়ে থাকবে, কিন্তু কোথায় কি, ও কখন চলে গিয়েছে ভিতরে। খানিকটা হতাশই হলাম। ভেবেছিলাম ওকে ফোন দিব না, কি দরকার, কিন্তু ফোন দিয়েই ফেললাম। আরও চার দিন পর আর গাধার মতো ফোন দিলাম রাতে। রাত তখন প্রায় বারোটা। মিমের গম্ভীর কণ্ঠস্বরে বলল,
হ্যালো,
হ্যালো, ভালো আছো?
এত রাতে কোনো দরকার ছিল?
কি আশা করেছিলাম আর কি উত্তর এলো, হাই রে। না মানে খোঁজ খবর নেবার জন্য ফোন দিলাম।
দীপ, কিছু মনে করো না, আমার খুব মাথা ধরেছে, পরে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, পরে কথা হবে বলেই ফোন কেটে দিলাম। নিজের গালে চড় মারতে ইচ্ছে হলো কষে। এমন নিজের সেধে কেউ অপমানিত হতে যায়? আর মিমকে ফোন দেব না বলে ঠিক করলাম। হয়তো আর ফোন দেওয়া হতো না যদি না যদি না পরদিন সকালে মিম ফোন দিত। পরদিন সকালে মিমের ফোনেই ঘুম ভাঙল।
এখনও ঘুমাচ্ছ?
আমি কিছু বললাম না, বুঝতে চেষ্টা করছি ও কেন সকাল সকাল ফোন দিল। আমি একটু ঘুমাই বেশি।
দীপ, আমি আসলে সরি বলার জন্য ফোন করেছি।
সরি? তুমি তো সরি বলার মতো এমন কোনো কাজ করনি।
না, কাল রাতের ব্যবহারের জন্য আম সরি।
আমি খানিকটা অবাক হলাম। মিম বলল,
আমার ওভাবে ফোন রাখা একদম ঠিক হয়নি, তোমার নিশ্চয়ই খারাপ লেগেছে। আসলে কাল বিকাল থেকে আমার মেজাজটা খুবই খারাপ ছিল, এই জন্য। I didn't mean that. Please তুমি কিছু মনে করো না।
ভদ্রতা করে কিছু বলতে হয় তাই বললাম, it's okay, তবে আমার কিন্তু সত্যি খারাপ লেগেছিল।
দীপ, আমি সরি তো বললাম।
না ঠিক আছে, বললাম আর কি। মিম কিছুক্ষণ কোনো কথা বলল না। তারপর আমি বললাম, তো আমি কি এখন তোমাকে ফোন করতে পারি?
অবশ্যই, যখন ইচ্ছা।
তারপর যেন সব ঠিক হয়ে গেল। ওই দিন রাতে মিমি আমাকে ফোন দিল। এরপর থেকে আমাদের রিলেশন ভালো হয়ে গেল। প্রতিদিনই আমরা কথা বলতে লাগলাম। প্রথমে ফোনে, তারপর সরাসরি দেখা হতো, কথা হতো, ঘোরাঘুরিও হতো, সব কিছুই ভালোই চলছিল। এমন সময়ে এই আহাম্মকের মতো কাজটা করলাম। কেবল কার্ড দিলেও না হয় কথা ছিল, কার্ডের মধ্যে কাব্যিক বিদ্যা প্রয়োগ না করলে কি হতো না? আজান দিয়ে দিয়েছে। আমি টিএসসির সামনে দাঁড়িয়ে আছি। মিমের আসার কথা এখনই। জানি না ও কি বলবে। যদি অপমান করে? না, ও এমনটা করবে না। চিন্তাটা মাথা থেকে বের করে দিলাম। ও এমন মেয়েই না। তবুও মন থেকে অস্বস্তি ভাবটা গেল না কিছুতেই। জানি না কি বিব্রতকর অবস্থা আমার জন্য অপেক্ষা করছে। অল্প কিছুক্ষণের মধ্যেই মিম চলে আসলো রিকশায় করে। ওর হল এখান থেকে মাত্র দুই তিন মিনিটের হাঁটার পথ, তবুও রিকশায়। রিকশা আমার সামনেই থামল। আমি খানিকটা অস্বস্তি নিয়েই ওর দিকে তাকালাম। ওকে রিকশা থেকে নামতে না দেখে আমি বললাম, নামবে না?
তুমি উঠে আসো।
আমি ওর পাশে বসলাম। রিকশা চলতে শুরু করলো। আমরা কোথায় যাচ্ছি?
চলো, গেলেই দেখবা।
আমি চুপ হয়ে যাই। আবার সেই অস্বস্তিটা ফিরে আসে। ও যে কি বলবে কে জানে। আল্লাহ মানিজ্যত রক্ষা কইর। মিম বলল,
কি এত ভাবছো আর এরকম জড়সড় হয়ে বসেছো কেন? ইজি হয়ে বসো। আর তোমার কি আনইজি লাগছে কোনো কারণে?
না, আনিজি লাগবে কেন? আনিজি লাগার কোনো কারণই নাই। কিন্তু আমার কণ্ঠস্বরে কিছু ছিল। মিম হেসে ফেলল। আমিও খানিকটা হাসলাম বোকার মতো। রিকশা থামল লেক পাড়ের কোনো একটা রেস্টুরেন্টের সামনে। কোনোদিন আসিও নাই আমি এই দিকটায়। আর কি এক বিদঘুটে নাম রেস্টুরেন্টটার, ঠিকমতো উচ্চারণও করতে পারলাম না। এখানে কেন? ও কেবল হাসল। আমি বললাম, আজকের দিনে এইরকম জায়গাগুলোতে খুব ভিড় থাকে। ও আবার হাসল, বলল,
এসো তো।
এসব রেস্টুরেন্টে ঢুকতে আমার খানিকটা ভয়ই লাগে। আল্লাহই জানে কস্ট কেমন হবে। ম্যানিব্যাগে যা আছে তা দিয়ে মান সম্মান টিকবে কে জানে। আবারও নিজের ওপর খুব রাগ হলো, কেন যে ওই কাজটা করতে গেলাম। আজ আমার সত্যি সত্যি খবর আছে। হয় মিম বাস দেবে, নয়তো এই রেস্টুরেন্টের ম্যানেজার বাস দিবে। ভয়ে ভয়ে রেস্টুরেন্টে ঢুকলাম। ভেবেছিলাম খুব ভিড় হবে, কিন্তু একদম ভিড় নাই। অল্প কিছু জুটি বসে আছে প্রত্যেক টেবিলে। আর সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগলো সেটা হলো আলো। সন্ধ্যা হলে যেমন আলো হয় চারিদিকে, সেরকম আলো। বলতে হয় অদ্ভুত এক আলো আধারির খেলা। মিম এক ওয়েটারকে যেন কি বলল, ওয়েটারটা আমাদেরকে পিছনের দিকটার একটা টেবিল দেখিয়ে দিল। টেবিলে বসতে বসতে বললাম, একদম ভিড় নেই তো, আমি তো ভেবেছিলাম অনেক ভিড় হবে। মিম আবার হাসল, বলল,
এটার কথা সবাই জানে না, আর এখানে আসার আগে বুকিং দিতে হয়।
আমি খানিকটা অবাক হলাম, আমার সাথে দেখা করার জন্য এত আয়োজন। মিম আমার মুখোমুখি বসে। এতক্ষণ পর মিমকে ভালো করে দেখার সুযোগ পেলাম। অন্যদিনের থেকে আজ ওকে একেবারেই অন্যরকম লাগছে। ও কখনোই সাজগোজ সচেতন ছিল না, আজ ও বেশ ভালোই সেজেছে। আর এই আলো আঁধারি পরিবেশে ওকে অদ্ভুত সুন্দর লাগছে। এতক্ষণ পর আমার মনে হলো, না, আমি কোনো ভুল করিনি। ওকে কার্ডটা দেওয়া মোটেই ভুল হয়নি।
দীপ, কি হলো, কথা বলছো না কেন?
তোমাকে দেখছি। মনে হলো যেন ও খানিকটা লজ্জা পেল। আজ তোমাকে সত্যি অন্যরকম সুন্দর লাগছে। এবারও সত্যি সত্যিই লজ্জা পেল। আমি খানিকটা চুপ করে থেকে আবার বললাম, মিম, তুমি রাগ করনি তো?
কেন রাগ করবো কেন?
না, তোমাকে ওই কার্ডটা দিলাম, তুমি হয়তো ভাবোনি। মিম কিছু সময় নিল, তারপর আমার চোখের দিকে তাকিয়ে বলল,
ভাবিনি ঠিক, তবে মনের মধ্যে এমন একটা ইচ্ছে ছিল আমার অনেক দিন থেকেই।
আমি যেন আকাশ থেকে পড়লাম। বলে কি এই মেয়ে?
মনে আছে তোমার, আমি যখন মেডিকেলে চান্স পেলাম না, তুমি আমাদের বাসায় গিয়েছিলে দেখা করার জন্য? আমি তখন কাঁদছিলাম। তোমাকে দেখে মনে হলো যে হয়তো তুমি আমাকে বিদ্রুপ করার জন্য এসেছো, কিন্তু তোমার কথাগুলো শুনে আমার খুব ভালো লেগেছিল। আমার তখন মনে হয়েছিল সত্যিই তো, এখন আমি কার সাথে কম্পিটিশন করব, কার সাথে তর্ক করব, কার সাথে ঝগড়া করব। নিজেকে কেন জানি সেদিন বড় একা একা লাগছিল। তারপর তোমার সাথে একসাথে ঢাকা আসা, ফোনালাপ, গল্প, সব কিছুই যেন স্বপ্নের মতো।
একটানা কথা বলে মিম খানিকটা দম নিল। আমি তাকিয়ে আছি ওর দিকে, এক বুক বিস্ময় আর ভালো লাগা নিয়ে। বারবার মনে হচ্ছে এই মেয়েটা আমাকে ভালোবাসে। চমৎকার, এই মেয়েটা আমাকে ভালোবাসে।
এমন করে কি দেখছো আমার দিকে?
মিম অন্যদিকে মুখ ঘোরালো। মিম, একটা সত্যি কথা বলবো?
বলো।
আমার মনে হয়েছিল যে তুমি আমাকে খুব ঝাড়ি মারবে ওই কাজটা করার জন্য, কিন্তু এখন মনে হচ্ছে সাহস করে ওই কার্ডটা না দিলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
ক্ষতি
হুম, তোমাকে পেতাম কিভাবে?
এখনো পাওনি বুঝছো?
পাইনি বলে ওর হাত ধরলাম। ও হাত সরিয়ে নিল না, নিজেও আমার হাতটা ধরল আরও ভালোভাবে।
দীপ, এই হাত যখন ধরেছ, বলো যে কোনো দিন এই হাত ছেড়ে দেবে না।
ভয় পেও না, আমি ছেড়ে দেব না। কতক্ষণ এভাবে ছিলাম কে জানে। ওয়েটার মেনু এগিয়ে দিয়ে বলল,
স্যার, কি আনবো?
মেনু আর প্রাইস লিস্ট দেখে আমার আবার সেই ভয়টা ফিরে এলো। আজ সন্ধ্যায় সত্যি আমার খবর আছে। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।